ভাই বিশাল বড় অফার দিতেছেন ভাই।
বিশাল বড় অফার, বিশাল বড় অফার ভাই।
আ কি অফার দিতেছেন ভাই?
যারা দুশো পিস মাল নিবে তাদের জন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই দশটা প্যান্ট একদম ফ্রি, একদম ফ্রি।
হ্যাঁ হ্যাঁ একদম ফ্রি।
এই দেখেন ভাই, এই যে প্যান্টটা দিলাম, দেখছেন?
I high রে ভাই,
এই ধরনের প্যান্ট আপনার বাইছা বাইছা নিবেন, আপনার বাইছা বাইছা নিবেন, দুশো পিস মাল নিবেন, দশ প্যান্ট দশটা প্যান্ট একদম ফ্রি দিয়ে দিব।
ভাই চাবি জানবো।
এই যে পাঁচ, এক দুই তিন চার পাঁচ, এই পাঁচ হাজার টাকা আছে না, পাঁচ হাজার টাকা নিয়ে আপনার সর্বপ্রথম পাঁচ হাজার টাকা নিয়ে আসবেন, পাঁচ হাজার টাকা নিয়ে আপনার ব্যবসা শুরু করবেন, লাভ হবে কম হবে পনেরো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ ভাই এটা এটা কারা কারা বিক্রি করে?
পাঁচ ভাই ফুটে হাটে বাজারে মেলায়, হ্যাঁ যারা ব্যবসা করতে চায় গুলিস্তানে ওয়াস মাহফিলে মেলায়, হ্যাঁ এগুলো ঠিক আছে।
এই যে ফুটে হাটে ওই গুলিস্তানে ভাই এদিকে এগুলা।
এই যে আমি রেট দিচ্ছি কত জানেন?
আচ্ছা কত?
কত দিছি? অনলি অনলি নিরানব্বই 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 নিয়ে দেখছেন এই যে কন্ডিশন দেখছেন, সুন্দরবন জননী, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
এই যে আর এই দেখছেন এই যে কন্ডিশন দেখছেন, এই দেখেন পনেরোশো টাকা অ্যাডভান্সে আপনি পঞ্চাশ হাজার টাকা মাল নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ কত কত?
কত দিছি? এই নেন ছয়শো টাকার মাল মাত্র নিরানব্বই, বারোশো টাকার মাল নিরানব্বই, মাত্র নিরানব্বই।
শুধু নিরানব্বই টাকা। I high coin কি?
এই দেন আটশো টাকার মাল নিরানব্বই। হ্যাঁ কোম্পানি দেখবেন, কোম্পানি দেখেন, এই দেখেন কোম্পানি, এই দেখেন কোম্পানি দেখছেন। এই নেন পঞ্চাশ, গেঞ্জিটা দিছি কত?
হ্যাঁ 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 কত
মাত্র পঞ্চাশ টাকা, অনলি ষাট টাকা। ভাই মাল দিব হ্যাঁ ভাই, হ্যাঁ ব্যস্ত ভাই, ভাই ভাই খুলনা আমার ভাই পাঁচশো পিস মাল নিছে ভাই, আইতে পারতেছে না বুঝছেন, টাকা পাঠাই দিছে, কিছু টাকা অ্যাডভান্স করে দিছে, হ্যাঁ আর বাকি টাকা ফোনে দিয়ে দিব, ঠিক আছে।
ভাই? কি ব্যস্ত নি ভাই? মাল কই পাঠাইতেছেন ভাই? ও আচ্ছা আচ্ছা,
আমি মাল পাঠা দিছি ভাই, কন্ডিশন মাল দিছি ভাই।
এটা কি কন্ডিশনে দিতেছেন ভাই?
এই রনি ভাই, এই যে ভালো একটা কথা কইছেন, এই দেখেন ভাই, অনেকে ভাইরা কিন্তু বিশ্বাস করে না, ঠিক আছে।
হ্যাঁ
আমি আজকে সরাসরি দেখাইতেছি, দেখছেন এই যে কন্ডিশন দেখছেন, সুন্দরবন জননী, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
এই যে আর এই দেখছেন এই যে কন্ডিশন দেখছেন, এই দেখেন, দেখছেন এই যে কন্ডিশন পাইছেন।
হ্যাঁ এই যে কন্ডিশন। হ্যাঁ
মাত্র পনেরোশো টাকা অ্যাডভান্সে আপনি পঞ্চাশ হাজার টাকা মাল নিতে পারবেন ঘরে বৈশা।
হ্যাঁ সত্যি ভাই? হ্যাঁ
আপনার জায়গায় যাইবো গা, বাকি টাকা দিবেন সুন্দরবন কুরিয়ার সার্ভিসে, টাকা দিয়ে মাল উঠে নিবেন, কোনো সমস্যা নাই।
ভাই।
যদি আসতে না পারেন ভাই ডিসকাউন্ট থাকবো ভাই, যারা বেশি শেয়ার করবে, যদি শেয়ার বেশি করে এক দুই তিন চার পাঁচ ছয় দশ, এলন এলন একদম দশটা প্যান্ট একদম ফ্রি, দশটা প্যান্ট ফ্রি, দশ প্যান্ট ফ্রি।
আচ্ছা ভাই, কোনো ডিসকাউন্ট দিতেছেন না? হ্যাঁ হ্যাঁ দশটা পেন ফ্রি। আয় কোন কি ভাই?
যদি যাই বেশি শেয়ার করবো তার জন্য দশ ফ্রি, আর যারা দুইশো পিস মাল নিবো তার জন্য আরো দশটা ফ্রি, আরো দশটা ফ্রি।
হ্যাঁ আয় হ্যাঁ হ্যাঁ ওরে কয় কি সত্যি?
ভাই রনি ভাই আর দুইটা মিনিট সময় দিতে পারবেন ভাই?
হ্যাঁ দেন কোন ভাই?
দুই মিনিট যদি ধৈর্য ধরে দুইটা মিনিট দেখেন, আপনি দুই মিনিটে আপনার ভাগ্য চাকা খুলে যাবো গা, ভাগ্য চাকা খুলে যেতে পারে দুই মিনিটে।
আচ্ছা একটু দেখান ভাই। আচ্ছা হ্যাঁ
পাঁচ হাজার টাকা আছে, পাঁচ হাজার, হ্যাঁ এই পাঁচ হাজার টাকা আছে, এই পাঁচ হাজার টাকা দিয়া, এই পাঁচ হাজার টাকা দিয়ে আপনার নতুন একটা ব্যবসা ধরাই দিব আপনার আমি।
এই পাঁচ হাজার টাকা কি ব্যবসা হইব? কোন কি ভাই?
পাঁচ হাজার টাকা বিনিময়ে আপনার পাঁচ হাজার টাকা বিনিময়ে আপনার ব্যবসা, নতুন একটা ব্যবসা করতে পারবেন, বেকার থাকবেন না, আর বেকার আমি রাখবো না।
মাত্র পাঁচ হাজার টাকা? হ্যাঁ I high কোন কি ভাই?
চৌষট্টি টাকা বেকার থেকে দূর করে দিব।
তাড়াতাড়ি তাড়াতাড়ি একটু একটু কালেকশন দেখান আমাদের।
এই লোন কত দিছি জানেন? কত দিছি?
হ্যাঁ কত কত?
এই লোন ছয়শো টাকার মাল মাত্র নিরানব্বই, বারোশো টাকার মাল নিরানব্বই, মাত্র নিরানব্বই।
শুধু নিরানব্বই টাকা। I high কোন কি?
এই দেন আটশো টাকার মাল নিরানব্বই। হ্যাঁ কোম্পানি দেখবেন, কোম্পানি দেখেন, এই দেখেন কোম্পানি, এই দেখেন কোম্পানি দেখছেন, eagle আছে, জগাস আছে, ঠিক আছে, জব আছে, ফ্যাশন আছে, এভরিথিং।
I high হ্যাঁ আরে ভাই মাথা তো নষ্ট হয়ে গেল, কি অফার দিতেছেন ভাই?
বাংলাদেশ যত ব্র্যান্ড পাইবেন, আসতে হবে keraniganj এ, আসতে হবে অনলাইন পাইকারি কালেকশনে।
এই যে এই দোকান আপনার?
হ্যাঁ এই দোকান আমার, হ্যাঁ।
ও।
এইটা আমার দোকান, ঠিক আছে?
রে ভাই রে ভাই,
আর আমি আজকে যা দেখাবো মাথা নষ্ট করা অফার।
হ্যাঁ মাথা নষ্ট।
এই দেখছেন কত ব্যস্ত করতাম, কত?
হ্যাঁ কত ভাই, কত কত কত?
অনলি নিরানব্বই টাকা, মাত্র নিরানব্বই টাকা।
নিরানব্বই। এই প্যান্ট কি করে সম্ভব
এই দেখেন, এই যে অসম্ভবের সম্ভব করা কাজ মাত্র অনলাইন পাইকারি কালেকশন, ঠিক আছে?
ভাই? আমি কিন্তু অনেক দূর দূর থেকে আসবো, আমার কাস্টমার কিনা অনেক দূর দূর থেকে আসবে, প্যান্ট কি এটাই পাইবে নাকি অন্যটা ঝুলাই দিবেন আবার?
ও ভাই কোনো সমস্যা নাই, এইটাই পাবে। এখান দেখছেন, এখান দেখছেন, হ্যাঁ দেখছেন কত কালেকশন দেখছেন?
হ্যাঁ হ্যাঁ,
যদি এক হাজার না এক কোটি কালার কালেকশন আমার কাছে আছে, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা হইব?
সমস্যা হলে ভাই আছে না, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ কত ভাই?
এই দেন মাত্র কত দিছি? অনলি নিরানব্বই। দেখছেন এই যে নিরানব্বই টাকা, আপনি বেচবেন কত?
নিরানব্বই টাকা।
জোড়া পাঁচশো, জোড়া পাঁচশো, জোড়া পাঁচশো, জোড়া পাঁচশো, ঠিক আছে?
হ্যাঁ এটা কারা কারা বেচে ভাই?
হ্যাঁ, এটা হাটে বা এটা বেচবেন হাটে বাজারে মেলায় এবং ফুটপাতে, জোড়া পাঁচশো টাকা।
কারা কারা কিনে? হ্যাঁ হ্যাঁ, ওই যে গুলিস্তানে যে ডেকে ডেকে বেচতে, এটা কি আপনাদের থেকে নেয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের থেকে নেয়। এই যে লোন, এই যে এই লোন পঞ্চাশ, হ্যাঁ শুধু পঞ্চাশ টাকা, হ্যাঁ শুধু পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ কি পঞ্চাশ? একশো পঞ্চাশ না?
এই লোন গেঞ্জিটা দিচ্ছি কত?
হ্যাঁ
মাত্র পঞ্চাশ টাকা। এই লোন বোরখাটা লোন, এই লোন এটা দিচ্ছি কত জানেন?
হ্যাঁ কত ভাই?
অনলি ষাট টাকা, মাত্র ষাট।
ভাই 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 একটা কথা কই, এই যে স্ক্রিনের যে নাম্বারটা চলতেছে এটা কি আপনার?
হ্যাঁ ভাই বলেন বলেন, এটা আমাদের নাম্বার, অবশ্যই হবে।
এনে ফোন দিলে পাবো আমরা?
আপনি আসতে বলো কোনো সমস্যা নাই, না আসতে বলো কোনো সমস্যা নাই, ঠিক আছে?
হ্যাঁ দর্শক, এই যে নাম্বারগুলো দেখছেন, এই নাম্বার কিন্তু বাইরে, চাইলে কিন্তু যোগাযোগ করতে পারেন বাংলাদেশের চৌষট্টি জেলায়।
আমার চৌষট্টি জেলায়।
ওকে, একদম মেন রাস্তা, আমরা কিন্তু গ্লাস করা দোকান তো আমরা দেখাইতে পাচ্ছি না, তারপর আমি একটু একটু খুলে দেখাই।
হ্যাঁ, আর দোকানে দেখেন মেইন রাস্তা দেখছেন, মেইন রাস্তায়,
এই যে এই যে দেখেন পুরো মেন রোডের সাথে ওনার দোকানটা।
মেইন রাস্তায় আপনার যে, হ্যাঁ
এখান থেকে কিন্তু আপনারা চাইলে কিন্তু এই ধরনের মালগুলো নিতে পারবেন।
পেয়ে যাবেন তিনটা কোয়ালিটি।
আপনার মালের কোয়ালিটি কয়টা?
কই দোকানে বেচবেন?
তিনটা কোয়ালিটি দিচ্ছেন। হ্যাঁ ওটা তো আইল্যান্ড ফুডে, তো দোকান তো আমরা বেচতে চাই।
এই যে দোকানে মাল পাইছেন ফুডের জন্য, এই যে দোকানে মাল, এই যে দোকানে দেখছেন, এই যে দোকানে মাল কত জানেন?
আচ্ছা
আমি একটা প্যান্ট দেখাই ভাই, খাজানা, এই যে খাজানা দেখছেন, এই দেখছেন খাজানা, খাজানা দেখছেন, খাজানা দেখছেন কত ভাই?
আচ্ছা দেখি তো দোকানের মালটা। ওরে আল্লাহ রে, এই করা মালটা।
আমি পাঁচশো টাকা ব্যস্ত করতাম না, আমি উদ্দেশ্য একটা একটা একটাই উদ্দেশ্য ব্যস্ত, যারা বেকার না থাইকা যদি ব্যবসা করতে পারে পাঁচ হাজার টাকা বিনিময়, তাদের জন্য দিচ্ছি এই অফারটা।
হ্যাঁ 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 ভাই দোকানের কালেকশন কত করে?
হ্যাঁ, আমি এই যে একশো ষাট টাকা প্যান্ট দিয়ে দিচ্ছি আপনাদের, এক শুধু ষাট, একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। আই হ্যাঁ কোন কি ষাট টাকা?
এই দেখেন একশো ষাট, এই ষাটটি দেখতেছেন না রনি ভাই?
হ্যাঁ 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 এটা কত করে ভাই?
হ্যাঁ, ছয়শো তিনশো হাজার টাকা ব্যস্ত করতাম না আমি, বেকার না থাইকা যারা ব্যবসা করতাম তাদের একশো বিশ টাকা দিয়ে দিছি, একশো বিশ টাকা, একশো বিশ টাকা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আপনি দিচ্ছেন কত? একশো বিশ টাকা। হ্যাঁ কোন এই শার্ট একশো বিশ টাকা? কোন কি ভাই?
একশো। এই যে প্যান্ট দেখছেন আরেকটা দেখছেন, এই যে আরেক কোয়ালিটি, এই দেখেন ভাই রনি ভাই, প্যানের ডিজাইন শেষ নাই ভাই, বুঝছেন?
এটা আবার কোন প্যান্ট? হ্যাঁ কত কত কত?
কোয়ালিটি শেষ নাই। এটা দিচ্ছে কত জানেন? কত দিছে? এই লন জাকা নাকা ডিজাইন পাইছেন, পাইছেন?
জাকা টাকা। হ্যাঁ হ্যাঁ
এই দেন কত কোয়ালিটি লাগবে, এটা কত জানেন?
কত ভাই?
একশো বিশ টাকা, অনলি একশো বিশ।
একশো বিশ টাকা।
বেকার থাকবেন না, বেকার রাখুম না ভাই, এক কথা শেষ, বেকার রাখুম না, বেকার থাকবেন না।
আই হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই লোন পঞ্চাশ টাকার মাল। পাঞ্জাবি কত জানেন?
কত?
মাত্র পঞ্চাশ।
পঞ্চাশ।
শার্ট কত জানেন?
কত?
মাত্র পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ কত?
গেঞ্জি দিছে কত জানেন? মাত্র পঞ্চাশ, ঠিক আছে? শুধু পঞ্চাশের মেলা, হাটে বাজারে মেলায় ভ্যানে যারা ব্যবসা করতে চান মাত্র পাঁচ হাজার টাকা নিয়ে ব্যবসা করবেন, আমার কাছে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আসবেন, পাঁচ হাজার টাকা দিয়ে একটা ব্যবসা ধরাই দেবেন সুন্দর মতন। মাস শেষে আপনি বিশ হাজার পঁচিশ হাজার টাকা অবশ্যই সেল করতে পারবেন, কিন্তু চেষ্টা থাকতে হবে ভাই, চেষ্টা থাকতে হবে, ঠিক আছে?
ইনশাল্লাহ।
সব ব্যবসা লস আছে, কিন্তু কাপড়ের ব্যবসা লস নাই।
ঠিক, হ্যাঁ,
বুঝতে পারছেন? সব ধরনের মাল পাইবেন আমার কাছে, সব ধরনের মাল আছে। বাচ্চা মাল নেবেন ভাই, এই যে বাচ্চা মাল, এই দেখেন, এই যে দেখেন, দেখছেন আপনার দেড় থেকে বারো বছর পর্যন্ত একটা বান্ডিলে মাত্র একশো দশ।
বাচ্চাও আছে। আয় কন কি? ও আচ্ছা আচ্ছা, এটি কত করেছেন ভাই? একশো দশ টাকা।
জানুয়ারি আর দশ টাকা কমা দিছি, একশো টাকা লোন, একশো, শুধু একশো, হ্যাঁ শুধু একশো।
আরো দশ টাকা কম, কত? একশো, শুধু একশো।
এই দেখছেন, এই দেখেন বান্ডিলে বান্ডিলে মাত্র একশো টাকা বাচ্চা মাল, দেখছেন?
দেখেন বান্ডিল বান্ডিল কিন্তু আছে।
এই দেখেন লাগবে ভাই কি নাই, সব আছে, সব এভরিথিং সব পাইবেন আমার কাছে, আসতে হবে। আমার দোকানটা হলো ঢাকা keraniganj সাত পাখি দুই নম্বর গলি, নসিবল মার্কেট, অনলাইন পাইকারি কালেকশন দোকানের নাম। এই কথাটা আপনি সবসময় আপনার মোবাইলে সবসময় সেভ করে রাখবেন। এই যে দেখা যায়, এই যে পঞ্চাশ টাকা, এই যে পঞ্চাশ টাকা, এটাও পঞ্চাশ টাকা, এই শার্টটাও দিচ্ছি পঞ্চাশ টাকা, এই শার্টটাও দিচ্ছি পঞ্চাশ টাকা, এই দেখেন এই শার্টটাও দিচ্ছি পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আয় হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম, এটা পঞ্চাশ টাকা।
এই টি শার্টটা কত জানেন? মাত্র পঞ্চাশ।
হ্যাঁ,
এই টি শার্টটা দিচ্ছি পঞ্চাশ। হ্যাঁ, এই পলো শার্টটা দিচ্ছি কত জানেন?
হুম
পঞ্চাশ টাকা।
হুম,
এইটা দিচ্ছি পঞ্চাশ টাকা। এই পলো শার্টটা দিচ্ছি কত জানেন? অনলি পঞ্চাশ টাকা। পাইছেন পঞ্চাশ টাকার মাল?
হ্যাঁ, এটা কি পঞ্চাশ টাকার বান্ডিল?
এই যে পঞ্চাশ টাকার মাল, পঞ্চাশ টাকার মাল ভানি দেখছেন, দশ দশ পিস, দশ পিস, দশটা কালার, দশটা ডিজাইন থাকবে, বুঝতে পারছেন?
কয় পিস? দশ পিস। হুম, পঞ্চাশ টাকা।
মাত্র অনলি পঞ্চাশ টাকা। হ্যাঁ, এই যে গেঞ্জির পলো গেঞ্জি দেখছেন, এক দুই তিন চার পাঁচ ছয়, দেখছেন দশটা, দশটা কত পাইছেন?
হুম, ছয়। আচ্ছা, কত?
দশটা, দশটা, দশ কালার না, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকার মেলা।
হুম, পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, পঞ্চাশ টাকা।
এই পাঞ্জাবিটা হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। হ্যাঁ, এই যে বোরখার বান্ডিল দেখছেন, এই যে বোরখার বান্ডিল দেখছেন, এক দুই তিন ছয়টা পাইছেন না?
বোরকাও আছে নাকি? হ্যাঁ,
ছয়টা ছয় ডিজাইন, ছয়টা ছয়টা ডিজাইন হইব। হ্যাঁ, এই যে লন, এই যে বোরখা, এই কি দেখেন, হ্যাঁ এই যে কত জানেন?
এই যে বোরকার ডিজাইনটা আমি দেখাই দিলাম, এই যে এখানে বোরকা নিয়ে আছে, এটা কইবেন তো?
মাত্র ষাট টাকা, অনলি ষাট।
হ্যাঁ, এই হ্যাঁ, চমৎকার
হ্যাঁ, মাত্র অনলি ষাট পাইছেন, শুধু ষাট টাকা।
ভাই, একশো ষাট নি
শুধু বেকারটা দূর করার জন্য, চৌষট্টি তো বেকার থাকবে না।
ভাই। এই যে আপনি যে ষাট, অনেক লোকে আমার কমেন্ট করে কয়দিন ধরে ভাই ষাট টাকা কন, আইসা তো ষাট টাকা আমরা পাবো, এটা অবিশ্বাস্য মনে করে।
হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই ভিডিও সাক্ষী আছে তো, আর কিছু লাগবে?
আজকেও চারজনে ফোন দিছে। হ্যাঁ, এই ভিডিও কিন্তু লয়ে আইব বেটারা, আর আমারও কিন্তু ফোন দিব, দেখেন কিন্তু ষাট টাকা লেখেন, আবার কয়েন না একশো ষাট টাকা কইছিলাম।
হ্যাঁ অবশ্যই, আমি অবশ্যই অবশ্যই ফোন দিবে। ষাট টাকার মেলা লাগাইছি, কি করছি? শুধু ষাট, শুধু ষাট,
আচ্ছা ঠিক আছে, তাহলে পাইলাম দর্শক, আপনারা যারা নেবেন যত লাগে মাত্র ষাট টাকা, যে কোনো বোরকা। তো দর্শক আসলে কি এখানে প্রচুর কালেকশন, সব তো দেখানো সম্ভব না, তারপর আমরা ধারণা দিচ্ছি এখানে যারা বেকার আছেন, যারা অল্প পুঁজির ব্যবসা করতে চান, মাত্র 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 পাঁচ হাজার টাকা। ভাই বললো একটু আগে যে পাঁচ হাজার টাকায় ব্যবসা শুরু করতে পারবেন ইনশাল্লাহ প্রথম অবস্থায়।
পাঁচ হাজার টাকা।
এখানে কিন্তু দামি কম দামি সব ধরনের কালেকশন ফুটে এবং দোকানে সব টাইপের কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন দর্শক। আর এখানে প্রচুর কালেকশন, আপনারা আসবেন মন মতন দেখবেন, বাই করবেন, যেটা পছন্দ হয়, যেটা চলে, যেটা আপনি বেচতে পারবেন সেটাই নিয়ে ব্যবসা করেন ইনশাল্লাহ। স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারটা বাইরে চাইলে কিন্তু যোগাযোগ করতে পারবেন। আর বাংলাদেশের চৌষট্টি জেলায় দোকানে বসে কিন্তু অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।